হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা রান্না ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজ সুস্বাদু একটা রান্না করব। আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। আর চিংড়ি মাছের মালাইকারি করতে লাগবে আমাদের এরকম সাইজে বড় বড় চিংড়ি। চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে ধুয়ে নিয়েছি। এবার আমরা কড়াই গরম করে নিয়েছি। কড়াই গরম করে আমরা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে কিছুক্ষণ গরম করে নেব। ভালো করে তেলটা গরম করবো। কড়াইটা ঘুরিয়ে ভালো করে তেলটা কড়াইয়ের চারিপাশে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মানে তেলটা দিয়ে দিচ্ছি যাতে লেগে না যায়। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে টুকরো করে রাখা সুন্দর সুন্দর আলু আমরা ভেজে নেব। তেলে দিয়ে দিয়েছি আলুগুলো। আলুগুলো দিয়ে এবার নাড়িয়ে নেব। নাড়িয়ে নিচ্ছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়ানো হয়ে গেলে এবার ওপর থেকে এক চামচ পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা স্বাদ অনুযায়ী দেবে। লবণ আমি সামান্য পরিমাণ দিয়েছি। আলুটা ভালো নরম হয়ে গেছে। আলুটা ভেজে নিচ্ছি লাল লাল করে। আলুটা আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা তেল ঝরিয়ে আলুগুলো পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই চিংড়িগুলো আমরা ওই তেলেই ভেজে নেব। চিংড়িগুলোর ওপরে এক চামচ হলুদ, এক চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে এবার চিংড়িটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভাজা ভাজা করে নেব চিংড়িটাকে। চিংড়ি মাছ বেশিক্ষণ নাড়তে লাগে না, চিংড়ি মাছ অল্প সময় নাড়লেই হয়। আর চিংড়ি মাছের মালাইকারির জন্য চিংড়ি মাছ একটু কম ভাজা হলেই ভালো লাগবে খেতে। চিংড়ি মাছটাকে এইভাবে একটু কিছুক্ষণ রেখে দিচ্ছি তেলের ওপর, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। আমাদেরকে কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা নিয়েছি। এবার আমরা তেল ঝরিয়ে সুন্দর করে চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমরা কয়েকটা উপকরণ দিচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ আর দারচিনি আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়নে। দিয়ে দিয়েছি আমরা কড়াইয়ের মধ্যে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে। আর দিয়ে দেবো দু থেকে তিনটে তেজপাতা। তেজপাতাটা দিয়ে আমরা একটুখানি নাড়িয়ে নিচ্ছি। ওই তেলেই নাড়িয়ে নেব, নিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবার টুকরো করে কেটে রাখা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি আমরা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা এক চামচ মতো, দিয়ে নাড়িয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে আমরা ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখো নাড়িয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি ভালো করে। ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো, একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। ভালো করে নাড়ানো হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে আমরা সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি আমরা, জল দিয়ে নাড়িয়ে নিলাম। এবার লঙ্কা কুচি আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এটা এবার মশলাটাকে কষিয়ে নিলাম। কষানোর পর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমরা নাড়িয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ানোর পর ভেজে রাখা সেই চিংড়িগুলো আমরা পরপর দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম, ভালো করে নাড়িয়ে নিচ্ছি মশলার সঙ্গে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মতো চিনি। এবার নারকেল দুধ, যে কোনো নারকেল দুধই আমরা দিয়ে দেবো। এখানে আমরা যেই দোকানে কিনতে পাই প্যাকেটের দুধ নারকেল, সেই নারকেল দুধটা দিয়ে নাড়িয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে যখন আমাদের হয়ে গেছে তখন আমি ঢাকনা তুলে আবার একবার নাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, দেখে নেবো আমাদের আলু টালু সব নরম হয়েছে কি না। আমাদের আলু নরম হয়ে গেছে। এবার ওপর থেকে আমরা গরম মশলা দিয়ে দিচ্ছি নামানোর আগে। এটা আমরা এবার নাড়িয়ে নিচ্ছি আবার একবার। যখন আমাদের ঝোল শুকিয়ে আসবে, যখন আমার টান টান হয়ে যাবে, তখন আমরা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে পরিবেশন করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে এখানেই টাটা, পরে ভিডিওটি আবারও দেখা হবে।